নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি তো দারুণ আছি। তো বন্ধুরা, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ প্রথমেই, আর অনেক ভালোবাসা যারা আমার চ্যানেলটাকে সাপোর্ট করছো, ভালোবাসা দিচ্ছ। তো তোমাদের সবার জন্যেই আজকে আমি একটা খুব সুন্দর একটা গল্প নিয়ে এসেছি। সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওটা স্কিপ না করে সবাইকে এন্ড পর্যন্ত দেখার, কারণ আমাদের প্রত্যেকের জীবনে কিছু কিছু ঘটনা থাকে, কিছু কিছু গল্প থাকে, যেগুলো কিনা একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকে। তো প্রত্যেকটা মানুষের দেখবে কোনো না কোনো গল্পের সঙ্গে মিল থাকে জীবনের। সেটা সিনেমার গল্প বলো, কোনো হরর মুভি মানে হরর মুভির গল্প বলো, বা আমাদের বইয়ের পাতার কোনো গল্প বলো। তো আসলে গল্পটা কি? গল্পটা কিন্তু দেখবে মানুষের জীবনের ঘটনা বা এগুলো নিয়ে কিন্তু একটা গল্প তৈরি হয়, তাই না? তো আজকে আমি একটা গল্প বলবো, যে গল্পটা আমাদের প্রত্যেকের জীবনে খুবই একটা শিক্ষণীয় একটা গল্প। আর এর দ্বারা অনেক কিছু কিন্তু শেখার আছে, জানার আছে। তো সেজন্য বলবো যে ভিডিওটা কিন্তু সবাই কিন্তু দেখো, স্কিপ করো না। টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা তো বুঝতে পেরেছো যে টাইটেলে যে দুটো প্রাণীকে দেখানো হচ্ছে, তো সেই বিষয়ে কিন্তু গল্পটা। আজকের ভিডিওটা একটু অন্য রকমের, তো অন্য রকমের হলেও খুব কিন্তু শিক্ষণীয় একটা গল্প। তো অবশ্যই এই গল্পটা যদি শোনো, তাহলে জীবনে দেখবে অনেক সময়ের অনেক বড় বড় সিচুয়েশান, অনেক অনেক খারাপ সিচুয়েশান, অনেক খারাপ ভালো মন্দ বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পরিস্থিতি, পরিবেশ যাই হোক হয় না হোক না কেন জীবনে, সেই সমস্ত কিছু থেকে তোমরা কিন্তু মুভ অন করতে পারবে, বেরোতে পারবে। তো চলো তোমাদেরকে একটা গল্প শোনাই। এক গ্রামে হাতি ছিল একটা, আর ছিল কুকুর, ঠিক আছে? আর কিছু হাতি ছিল, কিছু কুকুর ছিল। আর তোমরা বলতে পারো যে কুকুর আর হাতির এখানে কি গল্প আছে? কুকুর আর হাতিরও গল্প আছে। গল্পটা শোনো, তাহলেই বুঝতে পারবে। তো কুকুর কি করত, প্রতিদিন প্রতিনিয়ত হাতিকে উত্তপ্ত করত, তাকে তার রাস্তা কাটতো, তাকে বাজে কথা বলতো, তাকে দেখলে ঘেউ ঘেউ, হুক্কা হুয়া হুক্কা হুয়া হুক্কা হুয়া এই সমস্ত করতো, একদম যেন থ্রিলার মুভির একদম ভিলেনের মতো। যে থ্রিলার মুভির যে ভিলেনগুলো হয় না, মনে হচ্ছে যেন সেই অডিশন দেওয়ার জন্য যে লম্বা লাইনে দাঁড়িয়ে থাকে, সে ওরকমভাবে লম্বা লাইন দিয়ে ওরকমভাবে দাঁড়িয়ে থেকে হুক্কা হুয়া করতো, ঠিক আছে?
আর ভাবতো হাতিটা খুব অসহায়, বেচারা হাতি। এই ভেবে হাতির ওপর খুব চিল্লামিল্লি করতো। আর ভাবতো সে মানে কুকুর আর কুকুরের যারা বন্ধু বান্ধব ছিল, অন্য কুকুররা, কুকুরের প্রতিবেশীরা, তারা ভাবতো বাহ কি মজা, দেখেছো আমাদের কমিউনিটির কত পাওয়ার, আমরা কত কিছু করতে পারি, কত আমাদের গলায় জোর আছে, আমরা কত বলতে পারি। এই তো বেচারা একটা হাতি, এ আর কি করতে পারবে, আরে কী বা বলতে পারবে, তাই না? কিন্তু হাতি তো জানতো যে হাতি কি পারে আর হাতি কি পারে না। আর যারা গ্রামবাসী ছিল সেই গ্রামবাসীরাও জানতো যে হাতির ক্ষমতা কতটা আর কুকুরের ক্ষমতা কতটা। প্রত্যেক দিন ওরকম হাতি বেচারা হেঁটে যেত আর কুকুরগুলো ওরকম করতে থাকতো। তারা ভাবতো আমরা রোজ এরকমভাবে হাতিকে উত্তপ্ত করব, রোজ এইভাবে হাতির পথে বাধা হয়ে দাঁড়াবো, যাতে হাতির পথের রাস্তাটা মানে নড়ে যায়, এঁকে বেঁকে যায়, হাতি যাতে হাতির গন্তব্যস্থলে পৌঁছতে না পারে, হাতি যাতে একদম তার সামনে দুপা ভেঙে সুর গুজিয়ে একদম যাতে বসে থাকে। হাতি জানে হাতির চাল, সে হচ্ছে মহারাজা, তাই না? হাতি চলে হাতির চালে। সে হাতি কি করতো, হাতি কিন্তু নিজের মতো করে চুপচাপ হেঁটে হেঁটে চলেই যেত চোখের পলক ফেলে। আর তখন গ্রামবাসীরা কি ভাবতো যে এ হাতি তো কিছুই করতে পারছে না, কিছুই বলতে পারছে না। আর ভাবতো এই মহাশক্তিশালী হাতি হয়েও এই ছোট ছোট কুকুরকে দেখে ভয় পাচ্ছে। এই নিয়ে হাতিকে নিয়ে খুব লেকপুল করতো, হাসাহাসি করতো। কিন্তু তারা এটা জানতো না যে হাতিটি কিন্তু ভয় পাচ্ছে না। হাতিটি কি করছে, হাতিটি কিন্তু ভয় পাচ্ছে না। হাতিটি কি করছে, সে জানতো সে যদি একটুখানি অসতর্কবশত যদি কিছু করে বা একটু যদি অসতর্কবশত একটু একটা পাও ফেলে, তাহলে কিন্তু কুকুরগুলোর অবস্থা খুব খারাপ হয়ে যাবে। তার জন্য হাতি কি করলো, হাতি নিজের চালে হাঁটতে শুরু করে দিল। বেশি কিছু না, হাতি যদি তার সুর তুলে একটা ফু দিত, তাতেই কিন্তু কুকুরের অবস্থা খুবই খারাপ হয়ে যেত। এইবার হাতি কি করলো, তবুও সে কি করতো, প্রত্যেক দিন প্রতিনিয়ত সে কুকুরগুলো ঘেউ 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 মানে পেউ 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 পেউ, বাজে কথা বাজে শব্দ, ওই হাহাকার, এই সমস্ত কোনো কিছু পাত্তাই দিত না। পাত্তা না দিয়ে কি করলো কুকুর মানে হাতিটি, সে তার নিজের মতো করে চলতে শুরু করে দিল।
সে জানতো সত্যিটা কী। সে জানতো এই যতই এরা ঘেউ ঘেউ এইগুলো করতে থাকুক, আমি হাতি, আমি হাতির মতোই থাকবো সুর তুলে। যে কুকুর সে কুকুরের মতোই লেজ নাড়িয়ে স্বভাব তার, সে সেটাই করতে থাকবে। এই ভেবে হাতি চলতে থাকলো নিজের চওড়া রাস্তা দিয়ে, তার গন্তব্যস্থলে সে ঠিক পৌঁছে গেল। আর কুকুর কুকুরের মতোই বসে রইল। তো এই ছোট্ট একটা গল্প থেকে আমাদের জীবনে অনেক কিছু কিন্তু শেখার আছে, অনেক কিছু কিন্তু জানার আছে, বোঝার আছে। দেখবে আমাদের জীবনে কম বেশি না এরকম অনেক ইনসিডেন্ট হয়, অনেক ঘটনার সম্মুখীন হতে হয়, যে এরকম আশেপাশের আত্মীয় বলো, বন্ধু বান্ধব বলো, রিলেটিভস বলো, প্রতিবেশী বলো, যাই বলো না কেন, এরকম ঠিক উত্তপ্ত করার চেষ্টা করবে, উত্তেজিত করার চেষ্টা করবে, অনেক কিছু করবে। তোমার প্রধান কাজ কি হবে? এই হাতির মতো। তাহলে তুমি বুঝে নাও, হাতির মতো হাতির চালে তোমাকে চলতে হবে। এবার তোমরা বলতেই পারো, দেখো কুকুরকে কেন অপমান করছো, কুকুরও তো কিছু কম যায় না, কুকুর প্রভুভক্ত হয়, কুকুর হেন হয়, কুকুর তেন হয়। অবশ্যই কুকুর প্রভুভক্ত হয়, কিন্তু তার মধ্যে সেই প্রভুভক্ত কুকুর কিন্তু প্রভুর কাছেই থাকে, ঠিক আছে? তারা প্রভুকে ভালোবাসে, তারা প্রভুর মানে কি বলবো, প্রভুকেই শুধু ভালোবাসে না, তারা আশেপাশের মানুষ, কারণ তারা সে ভালো স্বভাবের জন্যই প্রভু তার বাড়িতে এনেছে। তাই সে প্রভুকে শুধু নয়, সবাইকেই ভালোবাসে, প্রভুকেও রক্ষা করে। কিন্তু দেখবে খ্যাপা কুকুরও থাকে। এবার খ্যাপা কুকুর যখন রাস্তায় বেরায় তখন তুমি কি বলবে? তখন তাকে কি ভালো বলবে? ভালো বলবে না। খ্যাপা কুকুরকে কি করা হয়? তুলে নিয়ে গিয়ে যেই একটা হোম থাকে মেবি, সেখানে তুলে নিয়ে যাওয়া হয়, কারণ একে ওকে তাকে কামড়ে দেবে। তাই আমরা কি করি, যখন ওরকম খ্যাপা কুকুর দেখি বা এরকম কিছু দেখি, তখন আমরা সেই পথটা পরিবর্তন করে চলে যাই। তা এটাই হচ্ছে নিয়ম। এই হাতিটিও কিন্তু ঠিক তাই করলো, খ্যাপা কুকুরগুলোর সঙ্গে ঘেউ ঘেউ করলো না, কিছু করলো না। সে জানে সে রাজা, তাই সে রাজার মতো রাজার চালে চলতে থাকলো। সে জানে সে যদি একটা পাও যদি তোলে একটু অসতর্কভাবে, তাহলেই হাতিগুলোর এই সরি মানে কুকুরগুলোর অবস্থা কি খারাপ হয়ে যাবে, সেখানে ধাওয়া দেওয়া তো বহু দূর কি বাত। তাই কখনো কোনো কিছুর দ্বারা কি বলবো ওটাকে, কোনো কিছুর দ্বারা উত্তেজিত হবে না। সবসময় নিজেকে স্থির রাখবে, সবসময় নিজেকে ঠান্ডা মাথায় ভাববে যে তুমি কি চাও, তুমি কি করতে চাইছো। তাই এই জিনিসটা যদি জীবনে মনে রাখো ঠিক এই হাতির মতো, তাহলে দেখবে অনেক সমস্যার অনেক সমাধান তোমরা পেয়ে যাবে। তো এটাই হলো জীবনের একটা কিন্তু খুব শিক্ষণীয় কিন্তু একটা ঘটনা। এরকম দেখবে আমরা অনেক না, আমরা ছোটোবেলায় কিন্তু এরকম অনেক গল্প পড়েছি, যে গল্পগুলোকে আমরা ছোটোবেলায় গল্পের ছলে পড়েছি। যেমন ধরো ওই যে শেয়ালের আঙুর ফল খাওয়া টক, এটা শেয়ালের না সরি, ওই যে আঙুর ফল খাওয়া টক, এই যে গল্পটা, তারপরে রাখাল বালকের একটা গল্প আছে, এরকম আরও অনেক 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 গল্প আছে। তো এই গল্পটা আমার মানে খুব পছন্দের একটা। আর তো এই গল্পটা আমার মনে হলো যে চলো তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকি। দেখবে মানে এটা না হয়, দেখবে অনেক সময় পরীক্ষার সময়ও কিছু সোকল্ড মানে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন বা এরকম প্রতিবেশী এরকম থাকে যারা হয়তো তোমাকে এরকম টিটকিরি মারবে, কিরে পাশ করতে পারবি তো, কিরে কত নম্বর পাবি, তো এরকম ধরনের টিটকিরি মারবে। তারা নিজেরা পাশ করুক আর না করুক, তাদের নিজেদের পেটে শিক্ষা থাকুক আর না থাকুক, এরকম টিটকিরি মারা কথাবার্তা কিন্তু বলবে। কেন বলবে? তোমাকে ডিমোটিভেট করার জন্য, তোমাকে নিচা দেখানোর জন্য, যাতে তুমি তোমার রাস্তা থেকে সরে যাও, তুমি ডিপ্রেশনে চলে যাও, তুমি যাতে পড়াশোনাটা ছেড়ে দাও, তুমি যাতে ভাবো সত্যি আমি এটা করতে পারবো তো, তারপর এরকম কম্পেয়ার করবে, দেখ ও তো অত ভালো করলো, ও তো অমুক করলো, ও তো তমুক করলো, তুই পারবি কি না, তুই করতে পারবি তো, রেজাল্টটা ভালো, এরকম এরকম তোমাকে ইয়ে করার চেষ্টা করবে। তখন তুমি হয়তো ভাববে হ্যাঁ আমি পারবো কি পারবো না, জাস্ট এটা ভাববেই না, এটা মাথা থেকে আউট করে দেবে। তখন শুধুমাত্র এই হাতিটির কথাই ভাববে যে হাতি কীভাবে নিজের বুদ্ধির সহিত কীভাবে প্রস্তর রাস্তা দিয়ে সে তার নদীপথে চলে গেল, ওই বিশাল নদীর ধারে জল খেতে, স্নান করতে, আনন্দ করতে। আর কুকুর কুকুরের মতো ভেউ ভেউ করতে লাগলো, কারণ কুকুর যদি নদীতে যায় জানে তো ডুবে যাবে, তাই না? তো কুকুর তাই জন্য দেখবে কোনো নদীতে গিয়ে বা কোনো পুকুর পাড়ে গিয়ে কিন্তু এগুলো করতে পারে না। কুকুর কী করে সবসময় ডোবায় নালায় গিয়ে মুখ দিয়েই জল খায়, ঠিক আছে? তো তোমরা কিন্তু এখানে কেউ আবার যারা কুকুর প্রেমী আছো, আমিও কুকুরকে ভালোবাসি, সেটা খারাপভাবে নিও না, এটা কিন্তু জাস্ট একটা শিক্ষণীয় একটা গল্প। আমাদের প্রত্যেকটা মানুষের সংসার জীবন বলো, বাইরের জীবন বলো, লাইফে দেখো আমরা মানে মানুষ হয়ে জন্মেছি, শ্রেষ্ঠ জীব আমরা নিজেদেরকে বলি, কিন্তু শ্রেষ্ঠের কোনো আমরা নমুনা দিতেও পারি না। তো ভালো মন্দ সব কিছু নিয়ে আমাদের চলতে হবে। তো কিন্তু এই যে আমাদের জীবনে কিছু কিছু ঘটনা, কিছু কিছু গল্প, এইগুলোকে যদি আমরা একটু মন দিয়ে মেনে চলি, তাহলে দেখবে জীবনে কিন্তু অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। যেমন দেখবে কিছু কিছু কথা, যেমন খনার বচনের দেখবে কিছু কিছু কথা আমরা হয়তো মানি না, কিন্তু আগেকার দিনে লোকেরা কিন্তু মানতো। এই মানার পেছনেও কিন্তু অনেক রিজন ছিল, অনেক রিজন ছিল। তো এই জিনিসগুলো না কোথাও না কোথাও জানো তো, আমরা হয়তো যত মডার্ন হচ্ছি জিনিসগুলো হয়তো ভুলে যাচ্ছি, আধুনিকতার সাথে সাথে এই সব কিছু কিন্তু হারিয়ে যাচ্ছে। কিন্তু আধুনিকতার সাথে কি হচ্ছে, ও করছে আমিও করব, ও বলছে আমিও বলবো, একদমই নয়, একদমই নয়। তাহলে পার্থক্যটা কখনো বোঝা যায় না, বোঝা যাবেও না। তো তার জন্যে না নিজেকে সবসময় সংযত রাখতে জানতে হয়, নিজেকে সবসময় নিজের সীমা কতটা, নিজের অধিকার কতটা, কতটা প্রয়োজন, কতটা অপ্রয়োজন, সেই সমস্ত কিছু কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। মাথায় রেখে কিন্তু আমাদের জীবনে এগিয়ে যেতে হবে। কারণ জীবনটা কিন্তু ছোট, আবার জীবনটা কিন্তু অনেক বড়। কেন বললাম দেখো, আমাদের জীবনে কখন কার কি হয়, এই আজ হয়তো এখানে বসে আমি ভিডিও করছি, কাল নাও করতে পারি, তাই না? তো ঠিক তেমনি আবার জীবনটা অনেক বড়ও হতে পারে। তাহলে সেই বড় জীবনটাকে আমাকে সমস্ত কিছু আমাকে ধরে নিতেই হবে, সমস্ত কিছু খারাপ ভালো মন্দ প্রতিকূলতার মধ্যে আমাকে এগোতে হবে। তাহলে এই সমস্ত কিছু আমাকে বোঝার, লড়ার, জোঝার আমাকে ক্ষমতা নিয়ে আমাকে চলতে হবে। তো তার জন্যে জীবনে কিছু কিছু এরকম গল্প কিন্তু আমাদের জীবনে খুবই দরকার। তো তোমরা কারা কারা এই গল্পটা শুনেছো বা গল্পটা কার কার ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর অবশ্যই কিন্তু এই যে গল্পটা হাতি আর কুকুরের, নিজেদের জীবনে যদি কখনো কোনো জায়গায় প্রয়োজন হয় এই পন্থাটা অ্যাপ্লাই করে দেখো, দেখবে খুব ভালো লাগবে। তো আমি ঠিক করেছি এরকম আরও অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমাদের যদি ভালো লাগে। ইউটিউব সম্পর্কেও তোমাদেরকে অনেক কিছু বলবো। তোমরা অনেকে আমার প্রেগনেন্সি জার্নি শুনতে চেয়েছো, সেটা সম্পর্কেও আমি বলবো যে ছেলে বা মেয়ে হলে কি কি সিমটম থাকে কি না থাকে। তো আমি সমস্ত কিছু তোমাদের সঙ্গে চেষ্টা করব আস্তে আস্তে শেয়ার করার। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে এইভাবেই ভালোবাসা দিয়ে যেও। আর কি, আর কিছুই না, সামনে তো পুজো আসছে, তো দেখা যাক। পুজোর আগে তো এখন এরকম কিছু শপিংয়ের ভিডিও দেখাতেও পারছি না, কারণ এখানে কিছু নেই, যা সমস্ত কিছু বাড়িতেই রয়েছে, ওখানেই হবে।
তো ওখানে যাই, যাওয়ার পরে দেখা যাক কতদূর কী ভিডিওগুলো দেখাতে পারি। তো অনেক ভিডিও তো এদিকে শপিং, ব্লগিং, খাওয়া দাওয়া এগুলো করেছি, তাই ভাবলাম যে একটু ডিফারেন্ট টাইপের একটু ভিডিও তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো তার জন্যই আজকে মানে ঠিক করেছি যে এরকম টাইপের কিছু ভিডিওস তোমাদের সাথে একটু শেয়ার করব। তো চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।